নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে জানাই অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা। দর্শকগণ, আজ এক বিশেষ সাধনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যা এক বিলক্ষণ সাধনা। যে সাধনা করা মাত্রই আপনার সাধনা যেদিন পূর্ণ হবে সেদিন থেকেই আপনার জীবন থেকে দারিদ্রতা, কষ্ট, আপনার বিভিন্ন ধরনের সমস্যা সেগুলো নির্মূল হবে। দর্শকগণ, এই সাধনা মাত্র এগারো দিনের সাধনা এবং এই সাধনা যেসব সাধকরা করেন তাদের জীবনে আসে সুখ এবং চরম শান্তি। দারিদ্রতার লেশমাত্র তাদের জীবনে ঠাঁই পায় না, কারণ এটি এই কলিযুগের এক অন্যতম সাধনা, যে সাধনার নাম হলো ব্রহ্মযোগিনী সাধনা। আপনারা জানেন যে যোগিনী হলো কোনো দেবী শক্তির এক অন্যতম রূপ। এক দেবীর যে যোগিনী হন তার ক্ষমতাও সেই দেবীর সমতুল্য হয়। আজ যে যোগিনীর কথা বলবো সে হলেন ব্রহ্মযোগিনী, অর্থাৎ ব্রহ্মা থেকে উৎপত্তি এবং ব্রহ্মেরই আরেক অন্যতম রূপ, যার মাধ্যমে আপনি আপনার জীবনের সমস্ত দুঃখকে দূর করে আপনার জীবনে সুখের আলোকে ফুটিয়ে তুলতে পারেন। এটি বিশেষ কোনো ভয়ানক সাধনা নয়, বা এই সাধনা আপনার নিজের বাড়িতে এক একান্ত রুমে আপনি করতে পারেন। এই সাধনার জন্য বিশেষ কোনো জিনিসেরও দরকার হয় না। এই সাধনার জন্য একটি দরকার হয় সামান্য কিছু জিনিসের, যেগুলো আমি পরে বলছি। এই সাধনাটি বিশেষ করে এক গুপ্ত সাধনার মতোই আপনি জানতে পারেন, কারণ এই সাধনা করার পর বা করার আগে কাউকে কিছু না বলাটাই শ্রেয়। এই সাধনাটি বিশেষত শুক্লপক্ষের নবমী তিথি থেকে শুরু করতে হবে। আপনি হিসাব করে দেখে নেবেন নবমী তিথি থেকে এগারো দিন কবে পড়ছে, সেই দিন আপনার ওই মন্ত্রের বা ওই মন্ত্র যে জপ করছেন তার পূর্ণাহুতি হবে, অর্থাৎ আপনাকে সেদিন একটা হবন করতে হবে। দর্শকগণ, এই সাধনার জন্য আপনাকে চাই একটি কাঠের চৌকি, লাল কাপড়, চৌকির উপর বিছানোর জন্য লাল কাপড়, লাল আসন এবং পরিধানের জন্য লাল কাপড়, মা তারার একটি ফটো, একটি দেশি ঘিয়ের প্রদীপ এবং একটি জলের পাত্র। এই জিনিসগুলি আপনার দরকার এবং মা তারার একটি যন্ত্র আপনার এটাই জন্য দরকার। এর জন্য বিশেষ আর কোনো জিনিসের দরকার নেই। এবং এই পুজোতে একটাই বিশেষ নিয়ম যে আপনাকে রাত্রির মধ্যে, অর্থাৎ এই সাধনাটি আপনাকে রাত্রি দুটো থেকে চারটের মধ্যে করতে হবে। মনে রাখুন, এই সাধনাটি আপনাকে রাত দুটোর থেকে চারটের মধ্যে করতে হবে, কিন্তু দুটোর আগে অর্থাৎ বারোটার থেকে একটার মধ্যে আপনাকে কিছু ভোজন বানাতে হবে, যাকে প্রসাদ বলছি আমরা। সেটা হলো মা তারার জন্য সামান্য ভোজন আপনাকে তৈরি করতে হবে। সেটি হলো আপনার ভাত এবং দুটি পরাঠা এবং সবজি। এই জিনিসটি আপনাকে ওই রাত্রিতে ওই সময়ের মধ্যে বানাতে হবে, যেটি হলো বারোটার থেকে দুটোর মধ্যে। এবং এই ভোগ আপনি মাকে নিবেদন করবেন এবং নিবেদন করার সময় আপনাকে এই ভোগ নিবেদনের পরে আপনাকে নিজে মন্ত্র জপের শেষে আপনাকে এই প্রসাদ নিজেকে খেতে হবে। দর্শকগণ, এবারে বলি যে কিভাবে আপনারা এই সাধনা করবেন। এই সাধনা করার সময় আপনাকে যে নিয়মগুলি মেনে চলতে হবে তা হলো যে আপনাকে শুদ্ধ সাত্ত্বিক ভাবে থাকতে হবে এবং এই সাধনা শুরু করার সাত দিন আগের থেকেই আপনি ব্রহ্মচর্য পালন শুরু করবেন। কারণ এই সাধনা এক বিলক্ষণ সাধনা এবং যে সাধনার মূল জিনিস হলো, সাধনার মেন চাবিকাঠি হলো সাত্ত্বিকতা এবং শুদ্ধতা। বিনা গুরু দীক্ষিত লোক এই সাধনা করবেন না, কারণ তাতে আপনার কোনো ফল হবে না, অনলি টাইম পাস হবে। যারা দীক্ষিত তারাই এই জিনিস করতে পারেন। আপনারা কি করবেন, সর্বপ্রথম আপনারা ওই সাধনার যে দিনটি আপনি ধার্য করেছেন বা যে দিনটিতে আপনি শুরু করবেন, সেই দিনটি থেকে আপনারা সর্বপ্রথম কি করবেন, সর্বপ্রথম স্নান করে আপনি আপনার আসনে উপবিষ্ট হবেন। অর্থাৎ যেভাবে আমি বলেছি যে আপনার যখন ভোগ প্রসাদ ইত্যাদি তৈরি করা হয়ে যাবে, তারপর আপনি ওই যে লাল আসন বিছিয়েছেন সেই লাল আসনের উপর স্নান করে লাল কাপড় পরে আপনি ওই আসনের উপর উপবিষ্ট হবেন। তখন আপনার মুখ থাকবে পূর্ব দিক কিংবা উত্তর দিকে। এটা ভালো করে মনে রাখবেন যে এই সাধনা করার জন্য আপনার মুখ হতে হবে উত্তর কিংবা পূর্ব দিকে। সর্বপ্রথম কি করবেন, একটি কাঠের যে চৌকি আপনি এনেছেন ওই চৌকির উপর একটি লাল কাপড় বিছিয়ে দেবেন এবং লাল কাপড়টি ভালোভাবে বিছাবেন যাতে করে এর মধ্যে কোনো সেলাবট না থাকে, অর্থাৎ এর মধ্যে কোনো ফোল্ডিং যেন না থাকে।
এর উপর আপনি কি করবেন, একটি মা তারার ফটো লাগাবেন, একটি ফটোকে ওখানে স্থাপনা করবেন এবং ফটোটিকে লাল ফুল দিয়ে ভালোভাবে সুসজ্জিত করবেন। সুসজ্জিত করার পর ওই ফটোর ডান দিকে, ওই ফটোর ডান দিকে অর্থাৎ আপনার ডান দিকে নয়, ওই ফটোর ডান দিকে একটি জলের পাত্র রাখবেন, একটি জলের পাত্র রাখবেন এবং বাম দিকে একটি দেশি ঘি, দেশি ঘি কিংবা তিলের তেলের প্রদীপ আপনি রাখবেন এবং কিছু ইত্র দিয়ে ওই জায়গাটিকে সুন্দরভাবে সুগন্ধিত করবেন। এবং আপনার রুমের, আপনি যে রুমটিতে বসছেন সেই রুমটির গেট সামান্য পরিমাণে খোলা রাখবেন, বিলকুল বন্ধ রাখবেন না। যখন আপনি এই জায়গায় সাধনা করছেন ওই রুমের মধ্যে বেশি কোনো জিনিস রাখা চলবে না বা ওই রুমের মধ্যে অন্য কোনো উপরের দিকে, অর্থাৎ আপনার যদি আলনা থাকে বা আপনার যদি অন্য কোনো র্যাক থাকে, সেই সব জিনিস জায়গাতে কোনো জিনিস রাখা চলবে না। আপনারা এই কথাগুলি ভালো করে মনে রাখবেন, যাতে করে আপনাদের সাধনার ফল পেতে অসুবিধা না হয়। এবং এই সাধনা একটি সৌম্য এবং সাত্ত্বিক সাধনা যেহেতু, সেহেতু আপনাদের মনের মধ্যে কোনো দ্বিধা বা বিভক্তি আনা উচিত নয়। কারণ এই সাধক আপনার জীবনের মধ্যে প্রতিষ্ঠিত হতে পারেন এই সাধনা করার পরই। কারণ এই সাধনা অনলি মা তারার সাধনা, এই সাধনাতে অন্য কোনো পূজা পাঠ হবে না, অর্থাৎ অন্য কোনো ভগবানের এখানে পূজা করার কোনো দরকার নেই। একমাত্র মা তারার পূজা করবেন এবং এই তারার পূজা যেটা আপনি করবেন, আপনার ভাব ভক্তি এবং শ্রদ্ধা দিয়েই এই পূজা সমাপন হবে। এই পূজাতে বিশেষ কোনো মন্ত্র দরকার নেই। এই পূজাতে অনলি মাত্র যে গুরু প্রদত্ত মন্ত্র আপনাকে দেওয়া হবে সেই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে। কারণ এই সাধনার মূল জিনিস হলো এই মন্ত্র জপ, যার মাধ্যমে এক প্রচণ্ড পজিটিভ এনার্জি ক্রিয়েট হবে এবং এই পজিটিভ এনার্জি ওই জায়গাতে আপনার সমস্ত যে প্রবলেম আছে সেই প্রবলেমগুলো সলভ করতে সক্ষম। কারণ কিছু ঐশ্বরিক ক্ষমতা এবং গুরুর ভক্তি এবং গুরুর আশীর্বাদ এই সাধনার মূল চাবিকাঠি। কারণ আপনার উপর যদি আপনার গুরুর আশীর্বাদ না থাকে, এই সাধনায় সিদ্ধি লাভ করা কোনো সময় সম্ভব নয়। আর এই সাধনায় আপনি যদি মনে করেন যে ইউটিউব থেকে এই মন্ত্র নিয়ে আপনি সাধনা করবেন, তা কোনোদিনই সম্ভব হবে না। কারণ এটি গুরু পরম্পরাগত একটি সাধনা। গুরুর মুখ থেকেই আপনাকে এই মন্ত্র নিতে হবে এবং এই মন্ত্রে দীক্ষিত হয়েই আপনাকে সাধনায় বসতে হবে। দর্শকগণ, এই সাধনায় বিশেষভাবে আপনার আর্থিক লাভ তুরন্ত ফলদায়ী হয়। কারণ যেসব মানুষরা আজ পর্যন্ত কোনো জিনিসের সুরাহা করতে পারেন নাই, তারা অতি অবশ্যই সাধনা করবেন এবং এই সাধনার জন্য বিশেষ কিছু জিনিসের দরকার নেই। আপনাকে সর্বপ্রথম এটাতে মনে করতে হবে যে আপনাকে রাত্রি বারোটার থেকে একটার মধ্যে মায়ের ওই ভোগ প্রসাদগুলো তৈরি করতে হবে, অর্থাৎ দুটি পরাঠা, ভাত এবং সবজি, যেগুলো শুদ্ধ সাত্ত্বিক হবে। এবং আপনাকে যে জপ সংখ্যা, এখানে কোনো জপের কোনো লিমিটেড সংখ্যা নেই। আপনি দুটো থেকে চারটা অর্থাৎ দু ঘন্টা পর্যন্ত ওই মন্ত্রকে জপ করবেন এবং সেই জপটি হবে একটি চৈতন্যযুক্ত রুদ্রাক্ষের মালা দিয়ে। এবং এই রুদ্রাক্ষের মালা আপনাকে আপনার গুরু যদি দেন তা অতি অবশ্যই এবং অতি কার্যকরী সিদ্ধ হয়। কারণ আপনার গুরু প্রদত্ত আসন এবং এই রুদ্রাক্ষের মালা ওই সাধনাকে ফলীভূত করতে বিভিন্নভাবে আপনাকে সাহায্য করবে। তো দর্শকগণ, এই সাধনার যে মূল জিনিস তা আপনাকে বলে দিলাম এবং এই বার আপনাকে যে সাবধানতার কথা আমি বলবো সেটি হলো, এই সাধনা করার সময় কোনো শক্তি যদি ওই স্থানে প্রকট হয় তাহলে আপনার ভয় পেলে চলবে না বা আপনি ওই স্থান ছেড়ে যাবেন না, কারণ আপনার রক্ষাকর্তা মা তারা। অর্থাৎ আপনি ওই জায়গাতে নির্ভয় হয়ে আপনি মায়ের মন্ত্র জপ করবেন, আপনার কোনো ভয়ের কারণ নেই বা আপনাকে কোনো শক্তি কোনো কিছু করতে পারবে না, কারণ ওই জায়গাতে মা তারা নিজে উপস্থিত হবেন অলক্ষ্যে। কারণ যদি আপনার তপবল ভালো হয়, যদি আপনার কুণ্ডলিনী চক্র জাগরিত হয়, তো অতি অবশ্যই মায়ের দর্শনও সম্ভব হতে পারে। কিন্তু এই জায়গাতে মা ব্রহ্মযোগিনী হিসাবে উপস্থিত হবেন। আর এই ব্রহ্মযোগিনীর কাজ হচ্ছে আপনার যত সমস্ত যে মনোকামনা নিয়ে আপনি এই সাধনা করতে বসেছেন তার পরিপূর্ণতা দান করা, অর্থাৎ আপনার দারিদ্রতা নামের যে বস্তুটি সেটিকে দূর করা, অর্থাৎ আপনাকে আর্থিকভাবে স্বয়ং সম্পূর্ণ করে তুলতে এই সাধনা। অতএব কারণে আপনারা এই সাধনাটি ভালোভাবে করতে পারেন। যারা করবেন তারা জীবনে অনন্ত সুখ এবং সমৃদ্ধি লাভ করতে পারেন। দর্শকগণ, এই সাধনায় যে ভোগ আপনি দিবেন সেই ভোগ আপনাকে খেতে হবে। আর একটি কথা ভুলে যাই যে এই ভোগ দেওয়ার সময় আপনাকে কিছু মিঠা প্রসাদ বানাতে হবে, অর্থাৎ আপনি ক্ষীর বানাতে পারেন, আপনি লাড্ডু দিতে পারেন, যে কোনো একটা মিঠা মিষ্টান্ন আপনাকে দিতে হবে। এবং ওই মন্ত্র জপের শেষে অর্থাৎ রাত চারটার সময় আপনাকে ওই ভোগ নিজেকে গ্রহণ করতে হবে। এই সময় শুদ্ধ সাত্ত্বিকভাবে আপনি এই সাধনাটি করবেন এবং এই সাধনার মধ্যে কোনো অশুদ্ধতা এবং অসাত্ত্বিকতা চলবে না। আপনাকে ভূমিশায়ন, আপনাকে অন্য কোনো মানুষের সাথে ঝগড়া, কোনো স্ত্রী জাতির অপমান, এইসব জিনিস থেকে বেঁচে থাকতে হবে। আপনি যদি এই সময় কিছু দান করতে পারেন, কিন্তু কোনো অর্থ দান করবেন না, কারণ আপনি অর্থের জন্য সাধনা করছেন। অর্থাৎ আপনি যদি অর্থ দান করেন আপনার সমস্ত ফল নিষ্ফল হবে। কোনো অর্থ ব্যতি রেখে আপনি কাপড় দান করতে পারেন, আপনি ফল দান করতে পারেন, চাল দান করতে পারেন, এইসব জিনিস দান করতে পারেন, অন্য কোনো জিনিস দান, স্রেফ অর্থ দান করবেন না। এরপর আমি এই সাধনার মন্ত্রটি বলে দিচ্ছি, যদিও এটি আপনাকে দীক্ষিত হয়ে নিতে হবে, তবু আপনাদের বলে দিই। তারা কাতরা সিদ্ধ সবার ব্রহ্মযোগিনী কাম বিসার। আরেকবার বলে দিই, তারা কাতরা সিদ্ধ সবার ব্রহ্মযোগিনী কাম বিসার। এই মন্ত্র হলো।